Techno International Batanagar, a member of Techno India Group, offers B Tech and Diploma Engineering courses in its lush green campus. For admission, contact the number shown.
ইতিহাস বিজড়িত haldia শিল্পনগরী নির্মাণের পুরোধা প্রাক্তন বিধায়ক, সাংসদ, শিক্ষাবিদ বর্ষিয়ান ডক্টরেট লক্ষণচন্দ্র শেঠ হলদিয়ায় গড়ে তুলেছেন বিশাল শিক্ষাতীর্থ। তার প্রয়াত স্ত্রী কবি, রাজনীতিবিদ, পত্রিকার সম্পাদক তমালিকা পণ্ডা শেঠ সহযোগিতায় গড়ে ওঠা শিক্ষাতীর্থ Haldia Institute of Health Sciences campus, College City Eye Care কমপ্লেক্সে অনুষ্ঠিত হচ্ছে একুশতম বিশ্ব বাংলা সাহিত্য সংস্কৃতি উৎসব দু হাজার পঁচিশ। গাছের চারায় জল সিঞ্চন করে নতুন প্রাণে সাড়া জাগিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা করেন শিক্ষাতীর্থের প্রাণপুরুষ ডক্টর লক্ষণচন্দ্র শেঠ। তিনি তার সংক্ষিপ্ত বক্তব্যে বলেন, সমাজ গঠনে বৈপ্লবিক ভূমিকা থাকে জাতির শিক্ষা ও সংস্কৃতিতে। যেসব শিল্পী, সাহিত্যিক, সাধক তাদের লেখনী ও তুলির টানে এক সাংস্কৃতিক দায়বদ্ধতার পরিচয় রাখছেন, তাদের কয়েকজনকে আমরা সম্মানিত করে নিজেরা গৌরবান্বিত হচ্ছি। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অভিনেত্রী সাবিত্রী চট্টোপাধ্যায়, সাহিত্যিক শীর্ষেন্দু মুখোপাধ্যায়, লেখক সাংবাদিক রঞ্জন বন্দ্যোপাধ্যায়, সাঁতারু বুলা চৌধুরী, কবি চিত্রা লাহিড়ী, শ্যামলকান্তি দাস, সাহিত্যিক অমর মিত্র, রামকুমার মুখোপাধ্যায়, স্বপ্নময় চক্রবর্তী, আপনজন পত্রিকার প্রকাশক সায়ন্তন শেঠ। অনুষ্ঠানে আলোচনা পর্বে ছিল কবি তমালিকা পণ্ডা শেঠ স্মারক বক্তৃতা, ছিল আই কেয়ার পশ্চিমবঙ্গ শিক্ষাক্ষেত্রে তার অবদান, ভারতীয় সংবিধানের সংরক্ষণ নীতি। সাবিত্রী চট্টোপাধ্যায় বললেন, আমি লক্ষণ শেঠকে শ্রদ্ধা করি, শিক্ষা বিস্তারে তার অবদান অনস্বীকার্য। ছেলেবেলায় ইচ্ছে ছিল লেখক হওয়ার, এমনকি পরবর্তী সময় রাজনৈতিক নেত্রী হতেও চেয়েছিলাম। বাড়িতে ভাষণ দেওয়ার প্র্যাকটিসও করতাম, কিন্তু বাবা যেভাবে উৎসাহিত করেন কোনো ইচ্ছাই পূরণ হয়নি। শেষ পর্যন্ত নেত্রী থেকে অভিনেত্রী হয়ে গেলাম। অনুষ্ঠানের বেশ কয়েকজন গুণী ব্যক্তিকে সম্মানিত করা হয়। অনুষ্ঠানের শেষ পর্বে তিন দিন সাংস্কৃতিক অনুষ্ঠানে সঙ্গীত পরিবেশন করে ডিঙ্গা প্রাদেশিক অসমীয় নৃত্য, ক্র্যাকটাস পূর্বাঞ্চল সাংস্কৃতিক কেন্দ্র এবং লোকশিল্পী স্বপন বসু।
অসুবিধা হবে না, এদিকে যাও। শুনেছি ম্যাডাম বলেছে, শুনেছি, তাও আটকে গেছে।
এক সপ্তাহ বাদে দেখলাম বাবার ঘরের সামনে সব মেয়েদের ভিড়, তাতে ঠাকুমার বয়সী লোক আছে, মা আছে, সব আছে। তখন আমি ভাবলাম নিশ্চয়ই আমার প্রশংসা করতে এসেছে, আমি তো নেতা হব। যাই হোক, বাবা আমাকে ডেকে প্রথমেই গালে একটা থাপ্পড় মারলেন, মেরে বললেন, তুমি নেত্রী হবে? হ্যাঁ, তুমি কাকে খাওয়াবে? তোমাকে তো খাওয়াই আমি, তুমি আবার কাকে খাওয়াবে? এই সমস্ত ছাড়ো, তা নাহলে আমি তোমাকে বাড়ি থেকে বার করে দেবো। আমি বাবা এই কি বলছি, মানে একদম নিজের কাজকর্ম করবে, নিজের পড়াশোনা করবে, যাও। এরকম যা তা আমাকে বললো।
পারে, কারো ওই শিবির ভালো লাগতে পারে, কিন্তু আলটিমেটলি আমরা সবাই বন্ধু এবং সবাই একসাথেই চলা আমার মনে হয় প্রত্যেকটা মানুষের তার যোগ্যতা আছে যে আমি আমার যাকে পছন্দ তাকে নির্বাচন করব। কিন্তু এখন যে পরিস্থিতি সত্যি দাঁড়িয়েছে, এই এত খুনাখুনি হচ্ছে, মানে এগুলো দেখে সত্যি ভালো লাগে না।
আবার বয়কটের কথা হচ্ছে
মনে হয় মনে হয় আমরা কোন দুনিয়ায় বাস করছি।
আবার বিরোধী যারা মত রাখেন তাদের বয়কটের কথাও আসছে।
দেখুন, যদি কোনো সঠিক কাজ না হয় সেটা আমার মনে হয় তার তো আন্দোলন একটা করতেই হবে। যদি সঠিক কাজ হয় তাকে যেমন আমরা বাহবা দেবো যে ভালো কাজ, প্রত্যেকটা নাগরিকের উচিত ভালো কাজকে সমর্থন করা এবং খারাপ কাজকে বয়কটই করা। কারণ
না, সে কথা না, রাজ্যের শাসক দলের কেউ কেউ বলছেন যারা বিরোধী মতে আছেন তাদের বিভিন্ন অনুষ্ঠান থেকে বয়কট করা হোক।
হুম আমার মনে হয় যে কোনো কাজই বন্ধুত্বপূর্ণ কাজ করাটাই ভালো। সবাইকে নিয়ে চলাই তো একটা আরও বেশি আমরা মনে হয় উন্নয়নের দিকে এগিয়ে যাব না। আমি মনে হয় সবাইকে নিয়ে চলাই ভালো, কাউকে ছোঁয়াছুঁয়ি বা দূরে সরিয়ে রাখাটা উচিত না, আপন করাটাই আমার মনে হয় ভালো। আলটিমেটলি আমরা মানুষ, তাই না? একটা আমার অপছন্দ পছন্দের জায়গা থাকতে পারে, কিন্তু আলটিমেটলি আলটিমেটলি প্রত্যেকেই আমরা নাগরিক এবং একটা স্বাস্থ্য সুস্বাস্থ্যর সাথে রাজনীতি করাটা আমি মনে করি যে করা উচিত। সে যেইটাই যার পছন্দ হতো, লাল কালো সাদা সব কালার বিভিন্ন হতে পারে, কিন্তু আমার মনে হয় যে আলটিমেটলি আমরা একটা মানুষ এবং সুস্থভাবে বাঁচার সবার অধিকার আছে এবং সুস্থভাবে আমরা যাতে সবাই আনন্দে বাঁচতে পারি, উন্নয়নের দিকে এগোতে পারি, সে যে ক্ষেত্রে হোক। আমি যদি খেলাতে রাজনীতি করি তো সেটা আমার কখনোই যোগ্য নয়, সেটা সেটাকে সমর্থন করি না। আমার মনে হয় যে প্রত্যেক ক্ষেত্রে মানুষকে তার যোগ্য জায়গায় পৌঁছানো দরকার।
প্রথমত এবছর এই সাহিত্য কবিতা উৎসব শুরু হয়েছে এক সুন্দর পরিবেশে।
আকাশে মেঘের সেই তীব্র ভ্রুকুটি নেই এবং গাছপালা ফুল ইত্যাদি দিয়ে সাজানো হয়েছে, তাই সৌন্দর্য আরো বেড়ে গেছে। আর এবারে এবারে বহু শিল্পী কবি তারা তো এসেই গেছেন, শুরু হয়ে গেছে আমাদের বিশ্ব বাংলা সাহিত্য ও সংস্কৃতি উৎসব। এবং আমি মনে করি এর মধ্য থেকে হারিয়ে যাওয়া বহু শিল্পীকে আমরা খুঁজে পাবো। আর বহু সাহিত্যিক কবি তারা খুবই আর্থিক সংকটে ভুগছে, এটাই মনে হয়েছে আমার। এবং সেই তাদের সেই সমস্যা মোকাবিলা করার জন্য আমি চেষ্টা করব।
এরকম একটা সুন্দর অনুষ্ঠান করতে পেরে সাধারণ মানুষকে কি উপহার দিয়ে কি বার্তা দিতে চান?
এক হচ্ছে আনন্দ, আর দুই হচ্ছে ক্ষুধা, ক্ষুধা থেকে মুক্তি।
তমালিকা পন্ডা সেট নামে যে পোস্টার একটা করলেন, সেটা সম্পর্কে যদি একটু বলতেন।
হ্যাঁ, এটা তো পোস্ট জেনারেল অফিস করেছে, এটা তো আমার সঙ্গে আলোচনা করে করবে না। কিছু কিছু কথা কথায় কিছু এসে গেছে, সেগুলো ওনারা ছাপাবে। যারা তমালিকাকে জানে, চিনত, তাদেরও কিছু কথা এসে যাবে এখানে। এইভাবেই একজন সাহিত্যিক, কবি, ক্রীড়াবিদ, রাজনীতিবিদ বেঁচে থাকেন।
ডান দিকে, ডান
সুতরাং আশা করি, হ্যাঁ
না না বলুন, ডান দিকে তোমার ডান দিকে কেন করছো?
আশা করি এইভাবে তমালিকাও বেঁচে থাকবে।
কাজে করে দিচ্ছি।
ঠিক আছে।
সাংস্কৃতিক
একটু নামান, বুমগুলো নামান।
একুশতম সাংস্কৃতিক সম্মেলনে এসে আপনার কি মনে হচ্ছে?
কি আবার মনে হবে, ভালোই লাগছে। আর এই এই জায়গাটা আমার খুব পরিচিত, আমি এর আগে অনেকবার এসেছি, আর আমার ভালো লাগে এই জায়গাটা। আর আমার লক্ষণবাবুর অনেক এতে আমি এসেছি। kolkata য় একবার পুরস্কার দিয়েছিলেন, গেছিলাম, এখানেও এসেছি, আমি ওনাকে চিনি।
haldia তে আগেও এসছেন, আবার এবারও এলেন, সেকাল আর একালের কি পার্থক্য দেখলেন?
হুম, না, সেকালে আর একালে যে পার্থক্য তাতে এক বছর লাগবে বলতে, সেটা কি বলবো? কি পার্থক্য আপনি জানেন, আমি জানি।
এই সংস্কৃতি উৎসব দু হাজার পঁচিশের মঞ্চ থেকে নতুন বছরে কি বার্তা দেবেন সাধারণ মানুষ?
হুম, আর সাধারণ মানুষকে বার্তা দেবো আমি কেউ নই, আমি একজন সাধারণ শিল্পী। বার্তা আমি দিতে পারি, যারা দেবেন তারা দেবেন, সে বার্তা আপনারা শুনবেন, মিলিয়ে নেবেন যে তাদের কথা ঠিক কিনা।
একটু আগে বলছিলেন আপনি নেত্রী থেকে অভিনেত্রী হয়েছেন, তো কতটা আপনি আহ, খুশি মনে করছেন?
হ্যাঁ, অভিনেত্রী হয়ে যা ভালোবাসা পেয়েছি, যা নাকি শ্রদ্ধা পেয়েছি, আমি খুশি, খুব খুশি, ব্যাস আর না।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting A I C T E recognized and university affiliated M B A Engineering and Polytechnic program. Padmasri Doctor K L Chopra, ex-director of I I T Kharagpur, and faculties from I I M, I I T, N I T, Calcutta and Jadavpur University are teaching. twenty acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with fifty companies for best training and placement. For detail, visit B B I T.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।